কখনো কি সরেজমিনে চোখে বৈদ্যুতিক বাল্ব ফ্যাক্টরিতে তৈরি হতে দেখেছেন? চলুন আজকে এই চমৎকার অভিজ্ঞতা আমরা নিয়ে নেই। হতে পারে এই চমৎকার বৈদ্যুতিক বাল্ব ম্যানুফ্যাকচারিং ভিডিও দেখার পরে এ নিয়ে ব্যবসা করার ইচ্ছা আপনার মনে জাগতেই পারে। বৈদ্যুতিক বাল্ব তৈরির প্রাথমিক কাঁচামাল হচ্ছে গ্লাস টিউব। আপনারা স্ক্রিনে যে গ্লাস টিউব দেখতে পাচ্ছেন, এটা নির্ধারিত স্থানে কাটিং করা হয়, যার অগ্রভাগ তীব্র ফায়ার স্প্রে দ্বারা গলিয়ে সেটাকে আবার সমান্তরাল করা হয় এবং নির্ধারিত দূরত্বে সেটাকে কাটিং করা হয়। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যে বাল্বগুলো তৈরি করা হচ্ছে এগুলো কিন্তু টেবিল ল্যাম্পের বাল্ব এবং এগুলোর ডিউরেবিলিটি অনেক বেশি। এক একটি বাল্ব 2.5 থেকে 3 বছর পর্যন্ত টিকে থাকে। তো এর পরবর্তী ধাপে আমরা ইলেকট্রিক কাজগুলো দেখতে পারি যে মূলত বিদ্যুতের নেগেটিভ এবং পজিটিভ দুটি তার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয় এবং থিন আরেকটা গ্লাস টিউব ব্যবহার করা হয়, যেটা মূলত সেপারেটর হিসেবে কাজ করে, যাতে কোনোভাবেই বাল্বের সংযোগের মধ্যখানে শর্ট সার্কিট না হয় এবং প্রতিটা ধাপকে ঝালাই করার জন্য তীব্র আগুনের তাপ ব্যবহার করা হয়। আর এরপরেই চাপ দিয়ে সেটাকে গ্লাসের ঝালাইয়ে মুড়ে দেওয়া হয়। তো মূল কাঠামোটা তৈরি হয়ে সেটা স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হয়ে সামনের দিকে অগ্রসর হয় এবং আমরা একটু পরে দেখতে পাই যে যে দুটি নেগেটিভ পজিটিভ তার মাঝখানে গ্লাস সেপারেটর দ্বারা বিভক্ত ছিল, সেগুলোর অগ্রভাগকে ফোল্ড করে একটু পরে তার উপরে বাল্বের প্রজ্বলিত তার সংযুক্ত করা হয় এবং এর পরবর্তী ধাপগুলোতে আমরা দেখতে পাই যে এই প্রজ্বলিত তারকে আরও বাড়তি তিনটি স্ট্যান্ড দ্বারা সম্প্রসারিত করা হয়। সেই স্ট্যান্ডগুলোকে তীব্র আগুনের স্প্রে দিয়ে গলিয়ে সেখানে সংযুক্ত করা হয়। আরেকটু সামনে গিয়ে পরিচালিত হয়ে স্বয়ংক্রিয় মেশিনে সেই তিনটি স্ট্যান্ডের সাথে প্রজ্বলিত তারকে সমান্তরালভাবে সংযুক্ত করে দেওয়া হয়। প্রিয় দর্শক, এই কাজগুলো অটোমেটেড মেশিন দ্বারা করা হলেও অত্যন্ত নিখুঁতভাবে করা হয়। এখানে প্রতিটি ধাপে গ্লাসের চূড়ান্ত ব্যবহার হয় এজন্যই, কারণ গ্লাস বিদ্যুৎ অপরিবাহী, এতে শর্ট সার্কিট হওয়ার কোনো সম্ভাবনা নেই। একটু পরে যাওয়া।